আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা, কেমন আছেন সবাই? Zaber Vai is here, নাম তো নাই হোগা। এই মুহূর্তে আমি আছি হচ্ছে গেরান্সকের এয়ারপোর্টে, আর আজকে আমি ফ্লাই করতেছি হচ্ছে চেক রিপাবলিকে। তো হঠাৎ করে আসলে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে Zaber Vai হুটহাট করে এত ঘোরাঘুরি কেন করতেছে? ভাই, জীবনে নিজেকে আসলে সময় দেওয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আর চিন্তা করছি যে বিয়ে শাদী করার আগে যতটুকু পারা যায় ঘুরে নিতে হবে। ওই জার্মানিতে আমার বেশ কয়েকটা ভার্সিটির ফ্রেন্ড আছে, আমি ওদেরকে প্রচুর ঘুরতে দেখছি। মানে গত 7 বছরে ওরা মোটামুটি ইউরোপের সব দেশই ঘুরে ফেলছে। আমি নিজেই খালি কোথাও ঘুরতে পারিনি, খালি জার্মানি গেছি দুইবার, এতটুকুই। তো এবার হচ্ছে নিজেকে একটু সময় দিচ্ছি। তো ওরা বিয়ে শাদীর পর আবার ওদেরও ঘোরাঘুরি বন্ধ, তাই ভাবলাম যে বিয়ে শাদীর আগেই যতটুকু পারা যায় ঘুরে নেওয়া যায়, সেটাই ভালো। তো এই ট্যুরটাও হচ্ছে চেক রিপাবলিকে, এবং ওখানে আমার ভার্সিটির একজন ফ্রেন্ড আছে, তার সাথে দেখা করব, তার সাথে প্রাগে ঘুরবো ইনশাআল্লাহ। প্রাগকে তো বলা হয় হচ্ছে the city of legends, so চলুন সিটি অফ লেজেন্ডসে ঘুরে আসা যাক। এবং এই ট্যুরটা খুবই শর্ট ট্যুর এবং খুবই স্বল্প খরচের একটা ট্যুর, তাই এই ট্যুরের খরচাপাতির ব্যাপারে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে প্রশ্ন করতে পারেন, চেষ্টা করবো আনসার দেওয়ার জন্য। আর আমি চাই আমার সাথে আপনারা ওই ভিডিও ব্লগের মাধ্যমে আমার সঙ্গী হন, তাই আজকের এই ব্লগটা করা। সো চলেন তাহলে আমার সাথে ঘুরতে থাকি, দেখা যাক ইউরোপ এবং প্রাগ। এই পিচ্ছে একটা কফির দাম নিচ্ছে 17 টাকা। দাম সুন্দর, খাইতে মন চায় এটা। কি একটা অবস্থা, এই বৃষ্টি বাদল শুরু হয়ে গেল। আল্লাহ জানে প্রাগে কি চলতেছে। ওখানে যদি এরকম বৃষ্টি থাকে তাহলে তো ঘোরাঘুরি সর্বনাশ হয়ে যাবে। এই হলো চেক রিপাবলিকের প্রথম সকাল। আমি এখন এই বিকালবেলায় একটা পার্ক আছে এখানে, পার্কে ঘুরতে আসছি। বেশ সবুজ এবং অটমের একটা ভাব দিচ্ছে, হলুদ হলুদ পাতাগুলা দারুণ লাগতেছে দেখতে। তো এই পার্ক এখান থেকে পুরা শহরের একটা ভিউ পাওয়া যায়। আর দ্বিতীয়ত হচ্ছে প্রাগের মাঝখান দিয়ে যে নদীটা গেছে সেই নদীরও নাকি একটা অংশ দেখা যায়। তো এখন ওই দিকেই যাচ্ছি। প্রাগের প্রথম সকালটা আসলে একটু কি বলবো টাফ ভাবেই শুরু হলো। খুব অসুস্থ ফিল করতেছিলাম, একটু জ্বর জ্বর লাগতেছিল, গ্যাস হচ্ছিল। আলহামদুলিল্লাহ আসার পরে একটা ঘুম দিয়ে উঠলাম, দিনের অর্ধেকটা এখানেই শেষ। তো এখন অনেক বেটার ফিল করতেছি আলহামদুলিল্লাহ। তো বিকালবেলাটা একটু আশেপাশে এরিয়াটা ঘুরবো, কালকে আরও কিছু প্ল্যানিং আছে ইনশাল্লাহ, কালকে খুব ভালো একটা ঘোরাঘুরি হবে। I think যারা প্রাগে সবাই মোটামুটি এখান থেকেই দুই চারটা ছবি আপলোড করে, এবং এখান থেকে আসলে পুরো শহরটাই দেখা যায়, সে আইকনিক একটা জায়গা। আর ওই যে নদীটাও এখান থেকে দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ আজকে আমি ওখান থেকে ছবি তুলে নিব, তারপরে আগামী এক বছর এটা আমার প্রোফাইল পিকচারে থাকবে। পুরো এক্সট্রা অর্ডিনারি একটা ভিউ। এই যেখান থেকে নদীটা দেখা যাচ্ছে, আমি জানি না এটা কোন জায়গায় ফোর্ট। এটার অপোজিটে নাকি ন্যাটোর অফিস। প্রাগ অত্যন্ত সুন্দর একটা শহর ভাই, উপর থেকে যে ভিউ দেখলাম ওইটা দেখে আমি মোটামুটি ফিদা হয়ে গেছি। এটা হচ্ছে অপোজিট সাইডের ভিউ।
এটা হচ্ছে প্রাগ ক্যাসেল।
হ্যাঁ, প্রাগ ক্যাসেল, ওই বিখ্যাত ক্যাসেল, তাহলে এখান থেকেও দেখা যায়। এদের এন্ট্রি ফ্রি নাকি, মানে ঢোকা যায় ভিতরে?
হ্যাঁ, এন্ট্রি ফ্রি, দিনের বেলা মনে হয় ফ্রি।
আরে এই জায়গার ভিউ উপরের থেকে যে ভিউটা নিলাম সেটার থেকেও সুন্দর। ক্যাসেলে আর আজকে ঢোকা সম্ভব হবে না, 5টা তো বেজে গেছে, বন্ধ হয়ে যাওয়ার কথা। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো কালকে যাইতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হচ্ছে চেক রিপাবলিকের অন্যতম বিখ্যাত চার্লস ব্রিজের সামনে। আমার পিছনে ওই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা, সেটাই হচ্ছে চার্লস ব্রিজ। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন এটা সেই বিখ্যাত ভালতাভা রিভার। আর এখান থেকে মানে যদি সম্ভব হতো আসলে আমরা ওইদিকেও যাইতাম, বাট আনফর্চুনেটলি এই মুহূর্তে মনে হয় ওইদিকে যাবো না, কারণ সূর্যের আলো প্রায় যাওয়ার সময় হয়ে গেছে। এই সময় গেলেও ভিডিও খুব একটা ভালো হবে না। সো নেক্সট ডে সম্ভবত কালকে চেষ্টা করবো ওইদিকে যাওয়ার জন্য। মাত্রই আরেকজন ট্যুরিস্টকে দেখলাম যে এই জায়গাটা একটা ফুটেজ নিচ্ছে, তো ওরে দেখে আমারও শখ হইলো, আমি একটা নিয়ে নিলাম। এই এত সুন্দর একটা জায়গা, এর মধ্যে এই জায়গাটা হচ্ছে সবচেয়ে ইউনিক। সে দারুণ একটা জায়গাতে বসছে, সে না বসলে হয়তো আমিই বসতাম। এগুলো বলে ইঁদুর, এত বড় বড় ইঁদুর, ভয়ঙ্কর সাইজ। কয়টা আছে এখানে? একটাই। হাঁসের সাইজ আর এটার সাইজ প্রায় সেম। বিশ্বাসই হইতেছে না এটা ইঁদুর। ওই যে আর একটা আসতেছে, এদের বাসা বাড়ি এটা। সূর্যাস্তের সময় হয়ে গেছে, আরো একটা অসাধারণ ভিউ। ওকে, সো প্রাগ শহর ঘোরার পরে এই মুহূর্তে এই শহরকে নিয়ে একটা মন্তব্য আমি করতেই পারি, সেটা হচ্ছে প্রাগ অনেকটা হচ্ছে আপনার ওই স্বপ্নের নারীর মতো, যার ভিতরে অলমোস্ট আপনার সকল বৈশিষ্ট্য বিদ্যমান। যেমন এই শহরটা সুন্দর, ক্রাউড অনেক কম, প্লাস হচ্ছে অনেক সুন্দর সুন্দর আর্কিটেকচার আছে, দেখে মন ভরে যায়, প্রকৃতি সুন্দর, আর মোস্ট ইম্পর্টেন্টলি এখানের অলমোস্ট সবাই ইংরেজিতে কথা বলতে পারে, যে কারণে বলা যায় যে এটা হচ্ছে আপনার সেই স্বপ্নের নারীর মতো একটা নারী বা ওইরকমই একটা শহর। এনিওয়েজ, আসলে এবার আপনাদেরকে একটা বিখ্যাত বিল্ডিং দেখাই। আমার পিছনে ওখানে দেখতে পাচ্ছেন যে এই যে বেঁকা চাকা একটা বিল্ডিং আছে, এটা হচ্ছে সেই বিখ্যাত ডান্সিং বিল্ডিং।
এই বিল্ডিং এর সামনে ছবি তুলনা প্রাগে এসে এমন মানুষ পাওয়াটা আসলে ডিফিকাল্ট বলা যায়। সো আমিও আমার সেই স্বপ্ন পূরণ করে ফেললাম, সবার মতো আমিও চলে আসছি এখানে সেই ডান্সিং বিল্ডিং এর সামনে থেকে। এই মুহূর্তে আমি আসলে আছি হচ্ছে সাইদ ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে অনেকক্ষণ ধরে আমি অনেক কিছু নিয়ে কথাবার্তা বলতেছিলাম। তো সবকিছু কথা বলে আমার মনে হলো যে আপনাদেরকে আমার এটা জানানো উচিত যে আপনারা যারা ভাষা নিয়ে অনেক চিন্তা করেন যে দেশের বাইরে আসলে যে দেশে যাবেন সেই দেশের ভাষা শিখতে হবে এবং টিউশন ফি নিয়ে অনেক বেশি চিন্তা ভাবনা করেন, আপনারা চাইলে কিন্তু চেক রিপাবলিককে এখনো বিবেচনা রাখতে পারেন। অন্যান্য দেশের তুলনায় এখানে এখনো ভিসা রেশিও ভালো, প্লাস আপনি পড়াশোনা করে নিজের টিউশন ফিসটাও মোটামুটি ম্যানেজ করতে পারবেন, আর কাজের সুবিধাও বেশ যথেষ্ট ভালোই আছে, যা এতক্ষণ কথা বলে বুঝলাম আর কি। তো আপনারা যদি এই চেক রিপাবলিক বা প্রাগে পড়াশোনা নিয়ে কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য সেই স্পেসিফিক ইনফরমেশনগুলো খুঁজে বের করার জন্য। রাত্রেবেলা সুন্দর লাগছে। ওল্ড টাউন হয়ে
বিড়ি গুলো মানে লাগবে ডিএসএলআর মিএসএলআর।
আমি গরিব অ্যান্ড ব্রোক। ভার্সিটি লাইফ শেষ করার পর অনেক দীর্ঘ সময় আমার অনেক বন্ধু বান্ধবের সাথে আমার কোনো দেখা সাক্ষাৎ হয় নাই। তো 7 বছর পর, মানে পোল্যান্ডে আসা 7 বছর পর আমি ঘুরতে বেরোইছি এবং আসছি আমার খুব প্রিয় একজন বন্ধুর কাছে, যার সাথে আমার অনেক অনেক স্মৃতি ব্যাচেলর লাইফের। তো আমি চাচ্ছি আজকে ওই ফ্রেন্ডটাকে আপনাদের সবার সাথে একটু পরিচয় করাই দিব। হাই, এটা হচ্ছে আমার বন্ধু জাকির, জাকির হোসেন। ও এখন চেক রিপাবলিকে আছে, এখানে ও পড়াশোনা করে, ও এখানে মাস্টার্স করতেছে। আর সত্যি বলতে সে আমার চেয়ে অনেক বেশি এডুকেটেড, এটা ওর সেকেন্ড মাস্টার্স, প্লাস হচ্ছে ওর রেজাল্টও সব দিক থেকে আমার চেয়ে ভালো।
আর না
আর একটা সত্যি কথা না বললেই না, সেটা হচ্ছে দেশে থাকতে ব্যাচেলরের সময় আমি ওর কাছ থেকে যেই পরিমাণ হেল্প নিছি, যে পরিমাণ পড়াশোনা ও আমাকে করাইছে, আমি কোনো টিচারের কাছ থেকে এত বেশি শিখতে পারিনি। তো এটা আসলে আমার জন্য খুবই হ্যাপি একটা মোমেন্ট যে এত বছর পর আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে পারছি। শুধুমাত্র দেখা যে তা না, দেশের বাইরে দেখা, এটা হচ্ছে অ্যাচিভমেন্ট। সো যখন ওর পাশে দাঁড়াইছি আমার কাছে মনে হচ্ছে যে না, আমি পুরাপুরি ব্যর্থ না, আমার লাইফ কিছুটা হইলেও সফল, কারণ দেশের বাইরে এসে আমাদের দেখা হচ্ছে, যেটা নর্মালি হয় না অনেকেরই। তো জাকির, এটা আমার জন্য আসলে একটা প্লেজার, এবং সত্যি কথা বলতে এটা
বন্ধু, thank you, thank you. না, আমারও খুব ভালো লাগলো তুই যে আসছস।
না আসলে এই অনুভূতিটা দুই তিনটা কথা দিয়ে আসলে বোঝানো সম্ভব না, কিন্তু তারপর আমি চাচ্ছিলাম যে সবাই তোকে একটু দেখুক যে আমি কার কাছে আসছি, আমারও যে হাই ক্লাস ফ্রেন্ড আছে একটু পরিচয় করাই দেওয়ার জন্য।
আসলে বুঝে সময়। হ্যাঁ হ্যাঁ, না বন্ধু, আমি অতটা হাই ক্লাস না তুই যতটা হাই ক্লাস বলতেছস। আমারও আসলে সত্যি খুব ভালো লাগতেছে। আমি ওই যে আমার এই যে রুমমেট ছিল ওনাকে বলতেছিলাম যে আমার একটা ফ্রেন্ড আসবে পোল্যান্ড থেকে। আমি তো বললাম ও আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড ছিল, খুব ভালো ফ্রেন্ড ছিল। বিশেষ করে আমি সবসময় আন্টি আঙ্কেলের কথা বলি, ওটা আমার খুব সবসময় মনে থাকে।
তো ওভারঅল তুই আসাতে আসলে আমি খুব বেশি খুশি হয়েছি। এমন না যে আসলে সময়ের অভাবে দেখা সাক্ষাৎ হয় না।
আসলে আমাদের মানে
আমিও তো এখানে প্রায় 2 বছর হলো ইউরোপে আসলাম, বাট সময়ের জন্য সবকিছু হয় না আর কি।
হ্যাঁ, আসলে এটাই হচ্ছে সমস্যা যে মানে বাস্তবতা এখন এমন যে সুযোগ করাটাই সম্ভব হয় না। তারপরও যে দেখা করতে পারছি এটা হচ্ছে অনেক বড় একটা প্রাপ্তি আসলে, আলহামদুলিল্লাহ। আর জাকিরের জন্য সবাই দোয়া করবেন, কারণ ও অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ এবং আমি সত্যি সত্যি চাই যে সে সফল হোক, এবং ও যদি সফল হয়, আমি বলতে পারবো যে I have successful friends.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার ফ্রেন্ডসদের Class কোথায় সেটা সবাই দেখবে।
I hope.
সো সবাই আমার ফ্রেন্ডের জন্য দোয়া করবেন। আমি উঠছি হচ্ছে আমার ফ্রেন্ডের ডরমেটরিতে। তো এখন আমরা আবার ঘুরতে বেরোবো, রেডি হয়েছি। তো ভাবলাম যে এক পলক আপনাদেরকে একটু অবস্থাটা দেখাই যে ডরমেটরিটার সিচুয়েশনটা কি। এটা হচ্ছে ডরমেটরি, দুইটা বেড, আর এই হচ্ছে চেয়ার টেবিল, ব্যাচেলরদের যা অবস্থা হয় আর কি। তো এই ডরমেটরিগুলো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ডরমেটরি। তো এই ডরমেটরিটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তৈরি করা, তবে ওই সময় এটা স্টুডেন্টদের জন্য ছিল না। এটার পাশেই, এই লোকেশনটার পাশে হচ্ছে একটা ক্রীড়া সেন্টার বা স্পোর্টস সেন্টারের মতো আছে, যেখানে আসলে অনেক ধরনের খেলাধুলার আয়োজন করা হয় আর ওদের নিজস্ব মাঠও আছে। তো এই জায়গাটাকে ব্যবহার করা হতো মূলত ওই সমস্ত স্পোর্টসম্যান বা খেলোয়াড়দের জন্য যারা এখানে খেলতে আসতো বা কম্পিটিশনে অংশ নিতে আসতো। তো পরবর্তীতে যখন এই জায়গাটা আর ওইভাবে ব্যবহার করা হচ্ছিল না, তখন এই বিল্ডিংগুলোকে ধ্বংস না করে এগুলোকে স্টুডেন্টদের জন্য বিশ্ববিদ্যালয়ের কাছে দিয়ে দেওয়া হয়। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় এগুলোকে রিনোভেট করে স্টুডেন্টদের জন্য দিয়ে দেয়। তো এটা দেখতে এই জন্য আর কি এরকম অবস্থা, একটু ওল্ড, একটু ন্যারো, এটা অতটা প্রশস্ত না, দুইজনের জন্য ঠিক আছে। তবে আমাদের পোল্যান্ডের ডরমেটরিগুলো এটার অর্ধেক বলা যায়, মানে প্রশস্ত এতটুকুই, লম্বায় অর্ধেক। তো আর একটা ব্যাপার হচ্ছে যে করিডোরটা, মানে এই দরজা থেকে বের হলে যে করিডোর, সেইটা দেখতে অনেকটা হরর মুভির ওই মেন্টাল অ্যাসাইলামের মতো লাগে। অনেক মুভিতে আপনারা দেখে থাকবেন যে লং করিডোর, ডাবল পার্টের দরজা, সবগুলো হচ্ছে ব্লক, মানে এটা অনেকটা ওইরকমই। তো ওইটাও আমি আপনাদেরকে দেখাবো। তো মানে ডরমেটরিতে একটা এক্সপেরিয়েন্স হলো কি, আমাদের পোলিশ ডরমেটরি বলেন, আমি বেশ কিছু ডরমেটরিতে দেখছি, তো যেটা বুঝলাম যে ইউরোপিয়ানরা ডরমেটরির টয়লেটের জন্য জায়গা দিতে চায় না। এদের টয়লেটটা মানে পুরা ডরমেটরিতে যথেষ্ট স্পেস আছে, অনেক প্রশস্ত একটা জায়গা, কিন্তু ওদের টয়লেটের স্পেসটা এত ন্যারো, মানে আমি বসলে আমার হাতে এদিকে এক বিঘত, এদিকে এক বিঘত, এতটুকু জায়গা থাকে। আমার মতো ছোটখাটো একটা মানুষই জায়গা হয় না। তাহলে চিন্তা করেন যারা 6 ফুট বা আমার চেয়ে মোটা, তাদের জন্য কত কষ্ট হয় এই জায়গাটাতে বসতে বা কাজ শেষ করতে। একটা বাঙালি বুদ্ধির অ্যাপ্লিকেশন হয়ে গেল এখানে। একটু শেয়ার করি ঘটনাটা। ব্যাপার হচ্ছে যখন আমি আসছি তখন এখানে আসলে আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমার ফ্রেন্ড ও ভাবছিল আমার ফ্লাইট হচ্ছে বিকালবেলা, বিকাল 5টা 5:30টার সময় ফ্লাইট। তো আমার আস্তে আস্তে সন্ধ্যা 7টা বাজবে, ও কাজ শেষ করে আসবে। তো আমার তো ফ্লাইট ছিল মধ্যরাতে, যে কারণে ওর সাথে আমার এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়ার কারণে আমি এখানে এসে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, ঘুমাচ্ছিলাম। তো ওদের যে রিসিপশনিস্ট আছে সেই মহিলার সাথে কথাবার্তা বইলা পরে ওই মহিলা আমাকে ওর রুম পর্যন্ত আগায় দিছে। তো মহিলা আমার চেহারা সুরত ভালো করে চিনে।
এখন ওদের এখানে একটা উইয়ার্ড এবং খুবই স্ট্রিক্ট একটা রুল আছে, সেটা হচ্ছে যে যদি কেউ যদি গেস্ট রাখে তাহলে তাকে ইমিডিয়েটলি এখান থেকে বের করে দেয়। এটা আমি জানতাম না। তো ওর প্ল্যানিং ছিল যে রাতের বেলা তো ওই মহিলা থাকে না, তো যে কারণে ও আমাকে দিনের বেলাতেই মানে ওই মহিলা ছাড়াই মানে দেখা ছাড়াই আমাকে ভিতরে নিয়ে যাবে, ওখানে থাকবো, ঢুকে গেলে আর সমস্যা নেই। তো এখন তো ওই মহিলা আমার চিনে ফেলছে, তো এই কারণে থাকাটা হয়ে গেছিলো প্রবলেম। তো ও আর সাইদ ভাই এই দুইজন হচ্ছে রুমমেট। তো এই দুইজনের হেল্পে প্রথম দিন তো সুন্দর মতো পার করছি। এখন দ্বিতীয় দিন বের হব। তো বাঙালিদের তো বুদ্ধি মাশাল্লাহ, চিপা বুদ্ধি আমাদের অনেক। তো আমি চিন্তা করতেছিলাম যে ও কীভাবে বের করবে, ওই মহিলা তো এখন আবার রিসিপশনে আছে। তো ও কি করলো, আমারে বললো যে আন্ডারগ্রাউন্ড আর একটা রাস্তা আছে যেটা রিসিপশন পর্যন্ত যায়, ওইখানে গিয়ে দাঁড়ায় থাকতে। আমি ওখানে গিয়ে দাঁড়ায় রইলাম। ও মহিলারা যা বলছে আমার তো রুমের ডোর লক হয়ে গেছে, খুলতে হবে। তো মহিলা ওইখানে গেছে, সাথে সাথে আমাকে মেসেজ দিছে বেরো বেরো বেরো। আমি সাথে সাথে দৌড়ায় বেরোয় চলে আসছি। সো মহিলা এখন আমারে দেখলো না। তো আমরা ঘুরে ঘুরে শেষ করে যখন ফিরবো তখনও হচ্ছে ওই মহিলার শিফট শেষ হয়ে যাবে। সো মহিলা তখনও আমাকে আর দেখার সুযোগটা থাকবে না। তো এইভাবে আর কি লুকায়া লুকায়া ডরমেটরিতে আরও একবার থাকবো। পুরা হচ্ছে ভাই ওই ব্যাচেলার সময়, মানে বাচ্চাকালে যে ধরনের দুষ্টামি শয়তানি করতাম না, ওই সময়ের একটা ভাইব পাইতেছি আমি। মানে যাই হোক, বন্ধু ছিল বলে থাকাটা গেল, এরকম একটা ফান এক্সপেরিয়েন্সও হইলো এবং খরচ তো অবশ্যই বাঁচলো। বাইরে থাকলে যে খরচটা হইতো সেটা ওর উসিলায় আল্লাহ বাঁচাই দিল। এটা হচ্ছে সেই স্পোর্টস সেন্টার, এটা পুরোটা হচ্ছে একটা স্টেডিয়াম, বিশাল স্টেডিয়াম। তো এটা এখন আর আন্তর্জাতিক খেলাধুলার জন্য ব্যবহার করা হয় না, যার কারণে এটাকে বিভিন্ন স্পোর্টস সেন্টারের কাছে মানে বিভিন্ন স্পোর্টস টিমের কাছে দিয়ে দিছে। মনে করেন আমাদের যেমন বিকেএসপির এক বিল্ডিং এর ভিতরে অনেক ধরনের খেলাধুলার ব্যবস্থা থাকে, তো এই বিল্ডিংটা এখন ওরকম অনেকগুলো দলের কাছে, অনেকগুলা ক্লাবের কাছে এটা এখন দেওয়া, ভাগ ভাগ করে ওরা এটাকে ইউজ করে আর কি। এটা এখন আর আন্তর্জাতিক খেলাধুলা বা কোনো স্পোর্টস ইভেন্টের জন্য আর ব্যবহার করা হয় না।
ওটা ছবি না, ওই আর কি কয়।
শপিং মলের ভিতরে বিশাল বিশাল মগ টগ কি সুন্দর করে ঝুলায় রাখছে। কে এরা? এটা কাদের মূর্তি চিনি না, তবে বোঝা যাচ্ছে খ্রিস্ট ধর্মীয় কারোই হবে। এটা একটা ওয়াচ টাওয়ার। এখানে ঢুকতে কত টাকা লাগে I have no idea, ঢুকবো না। হাইটা এটা দেখার একটা আলাদা মজা আছে। শহরটা জায়গায় জায়গায় স্ট্যাচু দিয়ে ভরা। এই চার্লস ব্রিজের আগাটুক গোড়ায় দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের স্ট্যাচুতে ভরা। এত স্ট্যাচু, এত ইতিহাস, এত ইতিহাস সম্পর্কে জানার ইচ্ছেই হইতেছে না আসলে। এত নলেজ দিয়ে কি করব। চার্লস ব্রিজ, রাজা ফার্স্ট চার্লস, সে নাকি এই ব্রিজ এটা বানাইছিল, যে কারণে এই ব্রিজের বয়স ওভার 1000 ইয়ার্স বলা হয়। যদি এই সম্পর্কে ডিটেলস জানতে চান গুগল।
কয়েকটা কবুতরকে ভাড়া দিতে শূন্য শূন্য নিয়োগ করছে, বুঝছ নাই?
আচ্ছা, এই সোলজার এটা পাহারা দিচ্ছে। এই যে পিছনে একটা ছাগলও আছে আমার সৈন্যের পায়ের কাছে, বাঘ না ছাগল জানি না এটা কি লেজ না, লেজ তো লম্বা, ছাগলের লেজ না।
ছাগল কি ভালো
ওয়েল, আমার সংস্কৃতির প্রতি মানে মিউজিক বা এগুলোর প্রতি এতটা ভালোবাসা নাই, যে কারণে আর কি আমি খুব বেশি অ্যাপ্রিসিয়েশন দিতে পারতেছি না। তবে শিওরলি মানুষ অনেক পছন্দ করতেছে তার এই শিল্পকর্ম, দেখা যাচ্ছে অনেক মানুষ দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে।
না, আমি সেগুলো আগে দেখিনি।
আর এই এত সুন্দর স্ট্যাচুর উপরে,
আগে এখানে একটা স্ট্যাচু ছিল, ওটা মনে হয় উঠে ফেলছে। হ্যাঁ, এইখানে আরেকটা স্ট্যাচু ছিল, ওটা উঠাই এই যে নতুন এটা আমি লাগাইছে। আগে সব কালো স্ট্যাচু ছিল, সাদা যেগুলো এগুলো সব নতুন।
আচ্ছা, সো আমার ফ্রেন্ডের মাধ্যমে জানতে পারলাম যে সাদা স্ট্যাচু যেগুলো আছে এগুলো নতুন প্রতিস্থাপন করা হয়েছে, আগে যা ছিল সব কালো, সেগুলো আপাতত আর নাই। এই যে একজন স্ট্রিট আর্টিস্ট।
1905 সালে লাগাইছে।
আচ্ছা, 1905 সালের স্ট্যাচু, 5 থেকে 12, 5 বছর লাগছে এটা, আচ্ছা 7 বছর লাগছে। এই উপরে একটা কাক বসে চিল্লাইতেছে, এতক্ষণ ধরে আমরা খুঁজতেছি যে কাকটাকে কোত্থেকে। এটা হচ্ছে চার্লস ব্রিজের এক্সিট গেট, এখান থেকে আমরা এখন বের হয়ে যাব। শহর ভর্তি, পুরো শহর ভর্তি হচ্ছে স্ট্যাচু দিয়া, এদিকে স্ট্যাচু ওদিকে স্ট্যাচু, বানাইছে সুন্দর করে, কিন্তু এত বেশি ওই বিল্ডিং এর মাথায়ও স্ট্যাচু। স্ট্যাচু দেখলেই বোঝা যায় যে এগুলো প্রাগৈতিহাসিক স্ট্যাচু, কারণ এত সুন্দর করে বানানো এই যুগের, আমি জানি না কারো দ্বারা সম্ভব কিনা, তবে এগুলো আইকনিক, দেখলেই বোঝা যায় যে এগুলো এই সময়ের না।
কার্লিও
এটা হচ্ছে কোনো একজন রাজার স্ট্যাচু, আনফরচুনেটলি সামনে যাওয়া সম্ভব হচ্ছে না আপাতত, তাই বলতে পারতেছি না এটা কোন রাজা।
নাম আছে তো, যে কার্লিও কোয়ার্তো নাকি
কার্লো কোয়াত্রো, কার্লো কোয়াত্রো হচ্ছে রাজার নাম।
রাজার নাম হলে হয়তো সেনাপতি টতি হবে আর কি।
এই হচ্ছে চার্লস ব্রিজের গেট, এটা হচ্ছে ওই দিক থেকে আসছি আমরা, আমাদের জন্য এক্সিট, আবার যখন ফেরত যাব তখন আবার এটা এন্ট্রি গেট হয়ে যাবে।
এত কালারফুল ক্যান্ডি আর স্মেল, গুড স্মেলের কারণে ভাবলাম যে একটু ঢুকি দেখি। হ্যাঁ, গামি বিয়ার, টেনিস বল, কত ধরনের ক্যান্ডি বাবা। এটা হইতেছে মূলত ডায়াবেটিসের দোকান, এখান থেকে বাইরে হলে ডায়াবেটিস নিয়ে বেরোতে হবে। অরিজিনাল বাংলাদেশের রিক্সা নাকি ছিল, এটা মেয়র সরাই ফেলে এই থাইল্যান্ডের রিক্সা বসায় দিছে। খুব ইউনিক আর একটা ক্যান্ডি শপ, মনে হচ্ছে কোনো একটা মাইনিং এর ভিতরে ঢুকছি। থিমটা সুন্দর। এই যে ক্যান্ডি যাচ্ছে। হ্যাঁ, থিমটা দারুণ করছে আসলে। মাইনিং আর কি, মাইনিং করে ওরা চকলেট বাইট করছে এমন একটা ভাব দিচ্ছে। ক্যান্ডি শপে খালি ঘুরলাম কিন্তু কোনো ক্যান্ডি কিনলাম না। এটা বাড়ি, বাড়ির গেট এরকম,
আমি তো ভুলে গেছি, এটা হার্ড রক ক্যাফে, ওই যে আমেরিকান যে হার্ড রক আছে না, হ্যাঁ হ্যাঁ, হার্ড রক রেস্টুরেন্ট।
সেটা হার্ড রক ক্যাফে। হ্যাঁ, খুব সুন্দর করে প্রিন্ট করছে অশোক, রং টং করা। হার্ড রক ক্যাফে, হ্যাঁ এই তো নিচে লেখাই তো আছে হার্ড রক ক্যাফে, খেয়াল করি নেই। চেক রিপাবলিকের অন্যতম একটা জনপ্রিয় স্পট হচ্ছে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক। আর ওই অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক হচ্ছে এই মুহূর্তে আমার পিছনে, এখান থেকে মনে হয় দেখা যাচ্ছে না, সামনে যাচ্ছি। এটা হচ্ছে ওদের ওল্ড টাউন স্কোয়ার। এত মানুষ আজকে, আসলে শনিবার, শনিবার হওয়াতে অনেক বেশি টুরিস্ট। আর এটা এমন একটা শহর যে এখানে হচ্ছে উইন্টার বলেন সামার বলেন, মানে পুরা বছরই এখানে হচ্ছে টুরিস্ট থাকে। শুধুমাত্র নাকি যখন স্নো পড়ে ওই সময়টাতেই টুরিস্ট একটু কম থাকে, আদারওয়াইজ মোটামুটি সারা বছরই ওদের টুরিস্ট থাকে। সো এই শহরটা মূলত বেঁচে আছে হচ্ছে টুরিস্টের উপরে। এই যে অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক।
পুরো দেশে মূর্তি, যেটা শুধু নামে না মনে হয় দেশে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে প্রাগ সেন্টারে। আমার পিছন থেকে প্রাগ সেন্টার দেখা যাবে। বন্ধু জাকিরের সাথেই ঘুরতেছি আমরা প্রাগ সেন্টার। আশেপাশে কি আছে?
আসলে শহরটা এত সুন্দর, খালি দেখতেইছি, কিন্তু সমস্যা হচ্ছে যে মানে আমাকে দেখানোর সুযোগ পাচ্ছি না। আসলে অত্যন্ত চমৎকার একটা সুন্দর শহর এবং এখানে প্রচুর পরিমাণে মানে ঐতিহাসিক নিদর্শন দেখা যায়। এবং ওরা আসলে দেশটা কিন্তু খুবই ছোট, আমাদের বাংলাদেশ থেকে নাকি অর্ধেক চেক রিপাবলিক, কিন্তু ওরা খুব সুন্দর করে মেনটেন করে রাখছে। আর এটা দেখলে বোঝা যায় যে আপনি যদি জিনিসপাতিকে যত্ন করেন তাহলে ট্যুরিস্ট অ্যাট্রাকশন কত বড় একটা অ্যাসেট হইতে পারে, because এই দেশটা কিন্তু মূলত চলতেছে হচ্ছে ট্যুরিস্টের উপরে। সো ওরা এত সুন্দর করে সবকিছু মেনটেন করছে যে ট্যুরিস্টরা মানে মেইন প্রফেশন বানায় ফেলছে। আর ফানি হলেও সত্যি যে এই যে ওদেরকে ওরা যে আসলে এরকম মানে ট্যুরিস্টদেরকে নিয়ে বা ট্যুরিস্টদের উপরে চলতেছে, স্টিল ওরা ট্যুরিস্ট পছন্দ করে না, because too much tourist. এই জন্য ওরা প্রোটেস্ট করে। ওরা চায় যে সরকার যেন এটাকে লিমিটেড করে দেয়, প্রত্যেক সিজনে বা মাসে একটা লিমিটেড নাম্বার অফ ট্যুরিস্টকে যেন ওরা ঢোকার অনুমতি দেয় বা কিছু এরকম ওরা একটা লিমিটেশন চায়। তবে সরকার খুব ভালো করে জানে যে আসলে ট্যুরিস্টদেরকে ছাড়া ওরা প্রায় লিটারালি অচল। তাই আমার মনে হয় না সরকার এটাকে খুব একটা আমলে নিবে। তবে হ্যাঁ, ওভার ট্যুরিজম আবার কখনো কখনো ক্ষতিকর, তো হয়তো বা কিছু একটা করা উচিত। অ্যাকচুয়ালি আমি যেহেতু মাত্র একদিন আসছি, এত ডিটেলসে আমার দ্বারা বোঝা সম্ভব না। তবে ট্যুরিজমের স্টুডেন্ট হিসেবে বলতে পারি over tourism sometimes harmful for the country and for the place, specific places actually.
সবাই বলছে ওদের নাকি কালচার।
আরও একটা রিক্সা। আমার বন্ধু বললো যে এখানে নাকি মান্না শাবনূরের ছবিওয়ালা বাংলাদেশি রিক্সা ছিল, তো মেয়র সরায় ফেলছে যে ওদের নাকি কালচার নষ্ট হয়। তো চিন্তা করেন যে আমাদেরটা দিলে কালচার নষ্ট হয়, ওদিকে থাইদের দোকানের সামনে থাইদের রিক্সা, এটাতে কালচার নষ্ট হয় না। এটা আমাদের জন্য ইনসাল্টিং। এটা এত তাড়া কিসের, যাইতেছে তো দৌড়ায় দৌড়ায় আগে গেল গা।
ট্রাম চলে আসবে মনে হয়, সে যে বাসে যাবে ওই বাসের মেট্রো চলে আসবে।
বাবা, বিশাল বিশাল লম্বা। pragueoldcar.com এর কার। এই পুরান গাড়িগুলোতে উঠলে এক ধাক্কায় ফকিন্নি বানায় দিবে। আমরা এখান থেকে খালি উঠতেই আছি উঠতেই আছি, রাস্তা শেষ হয় না। আমরা প্রায় ক্যাসারে যাবো, এতক্ষণ ধরে খালি হাঁটতেই আছি। মানে ওই যুগের মানুষজন, এদের বহুত স্ট্যামিনা ছিল, এত উঁচাই কে বানায়? এই জন্যই আমাদের আরো অনেক বেশি পরিশ্রমী হওয়া উচিত। আমাদের স্ট্যামিনা লেভেলের ভয়ঙ্কর অবস্থা। এগুলো হচ্ছে British guard from চেক রিপাবলিক, সস্তা ভার্সন।
এবং
আমাদের ইউকে যাওয়া সম্ভব না, তাই আমরা এখান থেকে দেখে নিলাম।
এই হচ্ছে সেই প্রাগ ক্যাসেল। ফাইনালি এই পাহাড় পর্বত পার হয়ে ফাইনালি আমরা প্রাগ ক্যাসেলের সামনে এসে পৌঁছাইলাম। ভাই ডিজাইন ওই যুগের, মানে যারা আর্কিটেক্ট ছিল অসাধারণ ট্যালেন্টেড ছিল, তারা যদি এই যুগে থাকতো তারা যে কি সমস্ত দেখাইতো আমাদেরকে, আইডিয়া করা যায়। আমাদের প্রাগ ক্যাসেল ঘোরাঘুরি শেষ। এই মুহূর্তে আমরা যাচ্ছি তুহিন ভাইয়ের দোকানে, সেখানে গিয়ে আমরা লাঞ্চ করব। আমরা অনেক টায়ার্ড, অনেক দিন পর আসলে এত বেশি হাঁটাহাঁটি করছি আমরা। ওকে, এটার নাম হচ্ছে ভিশেহার্ড। এটা হচ্ছে একটা ক্যাসেল। আমরা এখন এই ক্যাসেলটা ঘুরতে যাব। আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি জাকির?
আর এটা তো আমার মুখ দিয়ে আসে না, বিশেষ।
ভিশেহারাদ। ওকে, আসলে এই জায়গাটা অত্যন্ত অন্ধকার, যে কারণে চেহারা ঠিকমতো বোঝাও যাচ্ছে না। তো আমরা ভিতরেই যাই, যেখানে লাইট আছে আমরা মূল অংশটাই আসলে শুট করি, সেটাই মনে হয় বেটার হয়। এটা হচ্ছে ক্যাসেলের এন্ট্রি গেট। অনেক বেশি অন্ধকার, যে কারণে আসলে বুঝতে পারতেছি না কতটুকু ভালো মতো দেখা যাচ্ছে না যাচ্ছে, তাও চেষ্টা করতেছি। আজকে আকাশ মেঘলা,
ওই যে আকাশে মেঘ দেখি, নাইলে এগুলো সব চকচক করে ভাবি লাইটে।
ব্যাপক মেঘলা আকাশ, যেই কারণে সবকিছু ঘোলা ঘোলা। আমার দুর্বল ক্যামেরা আর কিছু ধরতে পারতেছে না, এত উঁচা ওই যুগে।
নাই নিজেকে কিরকম অন্ধকার অন্ধকার লাগে।
আমরা এখনো ক্যাসেলে প্রবেশ করিনি, এখনো ক্যাসেলের বাইরে আছি। ফাইনালি আমার ট্রাভেলিং শেষ, চেক রিপাবলিক অস্থির একটা ট্যুর ছিল আলহামদুলিল্লাহ। তো এখন হচ্ছে আমার রিটার্ন টিকিট, মানে রিটার্ন ফ্লাইট। আমি এই মুহূর্তে বসে আছি এয়ারপোর্টে, হালকা একটু নাস্তা পানি নিয়ে বসলাম, খাইতে খাইতে আপনাদের সাথে একটু কথা বলি। তো দারুণ একটা অভিজ্ঞতা ছিল এবং সত্যি বলতে কি, ট্যুর দেওয়ার মেইন কারণ হচ্ছে নিজেকে একটু সময় দেওয়া। আমরা আসলে বিদেশে যারা থাকি আমরা নিজেদেরকে এত বেশি মানে কাজকর্মে ব্যস্ত রাখি যে নিজেকে ভালোবাসতে হয় কীভাবে সেটা আমরা এক প্রকার ভুলেই যাই আসলে। কারণ ফ্যামিলির চাপ, এখানকার ল রুলস এই সেই ফলো করে চলা, অনেক স্ট্রেস আসলে আমাদের ভিতরে থাকে, যে কারণে আমাদের আসলে সম্ভব হয় না নিজেকে ভালোবাসা, নিজের যত্ন নেওয়া। তো কালে ভদ্রে আসলে নিজেকে একটু সময় দেওয়া উচিত, যার কারণে আসলে এই ঘুরতে বের হওয়াটা। যাই হোক, আজকে তাহলে চেক রিপাবলিক থেকে বিদায় নিচ্ছি। আমি Zaber Vai, দেখা হবে পরবর্তীতে হয়তো নতুন কোনো দেশ থেকে অথবা সাধারণ কোনো ব্লগ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যেহেতু আপনাদের জন্য ইনফরমেটিভ রিলস বানানোর চেষ্টা করি, তাই রিকোয়েস্ট করব আমার পেজটাকে একটু লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং ভিডিও ভালো লাগলে শেয়ার করার জন্য। আর যে কোনো প্রশ্ন কমেন্ট করতে ভুলবেন না। আপনারা জানেন কীভাবে আমাকে রিচ করতে হবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পেজেই দেওয়া আছে, সেখান থেকে আমাকে রিচ করতে পারবেন, অথবা ইনবক্স করলেও আমি চেষ্টা করবো as soon as possible response করার জন্য। দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।